আল্লাহ রে, ও আল্লাহ রে, ও আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি কইছে?
কিডনির সমস্যা রে বাবা আমার ভাই।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ, কি সমস্যা হয়েছে?
কিডনির সমস্যা হয়েছে 3 মাস দুইটা কেউ নাই।
কি সমস্যা হয়েছে? আপনি কি পেট ব্যথা করে? পেট ব্যথা করে?
পেট ব্যথা করে।
হ্যাঁ?
পেট ব্যথা করে।
তো এই এলাকায় কি একটা লোক নাই?
যে না।
এই এলাকায় একটা লোক নাই? আপনাকে এদিকে, এদিকে, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনি কি লাগেন আপনি?
স্বামী।
আপনার স্বামী লাগে?
স্বামী।
কয়দিন ধরে অসুস্থ?
আচ্ছা, 3 মাস।
3 মাস? 3 মাস?
কেউ নাই বাবা, যদি আপনারা যদি সাহায্য করেন।
হ্যাঁ? ডাক্তার দ্বারা নেন না?
না, নিতে পারি না, নিতে পারি না। আপনারা যদি একটু সাহায্য সাহায্য করেন।
আল্লাহু আকবার। ভাই, দেখি, দেখি, একটু দেখি, শুনেন, এই শুনেন, মুরব্বী, এক মিনিট, সোজা সব বসতে পারেন না?
না, বসতে পারি না।
মানে এখন সমস্যাটা কোন জায়গায়?
ওই মাঞ্জার ভিতরে।
ডাক্তার কাছে নেন না আপনার ফোন তো?
নিতে পারি না পয়সার লেগা বাবা, পয়সার লেগা নিতে পারি না।
হ্যাঁ? এই, এদিকে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
অক্ষম হয়ে গেছে।
উনি তোমার কি লাগে?
দাদা।
হ্যাঁ?
দাদা।
কি সমস্যা ওনার বলো তো?
কিডনির সমস্যা।
কিডনির সমস্যা?
এ আল্লাহ, আমার কি দাদার কিডনির সমস্যা হয়েছে।
সম্মানিত দেশ বিদেশ থেকে যারা দেখছেন, প্রিয় আমার ভাইয়ারা, দেখতে পাচ্ছেন যে আমরা একটা অসহায় পরিবার এসে দাঁড়িয়েছি। এই, আপনার কি লাগে উনি? আপনার কি লাগে?
উনি আমার ভাই।
ভাই?
ও, আমার ভাইয়ের একটু দয়া করে বাঁচাইন বাবা। আমার ভাইয়ের কেউ নাই, আমারও নাই, আল্লাহ ছাড়া কেউ। ভাইয়ে আমারে পালে, এই ভাইয়ের ঘরেই খাই চলি। আনতারলে খাই না, আনতারলে নাই বাবা।
আহা।
দিন আইনা দিন খাইতে পারে না।
তাই উঠে, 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 উঠে বসেন তো, বসেন, বসতে পারেন না, বসতে পারেন না, বসতে পারেন না।
বসতে পারে না, মাথার লেগে সমস্যা।
দর্শক, একেবারে অসহায় একটা পরিবার। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, চাই, দেখি, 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 এদিকে দেখি, চাই, এটা কি সমস্যা এটা? ফাইল এগুলো কিসের? ওনার? ও, আচ্ছা, আচ্ছা। দর্শক, আমি একটু দেখাচ্ছি, দেখেন আপনি একটু ভাই মোবাইলটা নিয়ে আসেন তো। এই দেন, এই যে ক্রিয়েটিনিন, কিডনির পয়েন্টটা 3.74। এই যে কিডনি পয়েন্টটা 3.74। প্রিয় ভাইয়ারা, আরও সমস্যা আছে ওনার, ওনার লিভারের সমস্যা দেখলাম, লিভারের সমস্যা আছে। ওনার কিডনিতে পাথর হয়েছে ভাই। এই পরিবারটার পাশে এসে আমরা দাঁড়িয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা দেখছেন প্রিয় ভাইয়ারা, 10 টাকা দিয়ে যদি না পারেন, সাহায্য করতে না পারলে আমার এই ভিডিওটা একটু ভাইরাল করে দিয়েন ভাই।
3 মাস পর্যন্ত সামর্থ্য নাই, 3 মাস হইয়া রয়েছে। তোমরা সাহায্য করো আমার স্বামীরে, নাইলে আমার কেউই নাই, নাই, তোমরা যদি করো।
দর্শক, আসলে কি বলবো, তাদের এই কথাগুলো শুনে আমার নিজের কাছেও খুব খারাপ লাগতে আছে। দেখেন এই লোকটা, আপনি ওদিক দিয়ে বসেন তো গিয়ে, ওদিক বসেন। এই লোকটা দেখেন, হ্যাঁ, বাবা শুনেন, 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 একটু ধৈর্য, ধৈর্য।
3 মাস ভালো দেই না কোনো কিছু, অন লইয়া যাইতে গেছে ঢাকা। অন তো আমার সমস্যা নাই, আমি কি লইয়া যাবো? বাবারা যদি সাহায্য করে আমার স্বামী, আল্লাহ কেউ নাই আমার।
কেউ নাই না? তো হ্যাঁ?
আল্লাহ ছাড়া কেউ নাই। যদি দয়া হয় তাই আপনারা 10 বাপ ভাইয়ে আমাকে একটু সাহায্য করেন। আমার ভাই
আপনি কি এর বোন লাগেন?
যে।
ভাইয়ের জন্য বোন এত কান্নাকাটি করতে আছেন?
আমার ভাইয়ের লেগে এরকম করতে আছে, আজ 3 মাস।
প্রিয় ভাইয়ারা দেখেন, একটা ভাইয়ের জন্য তার বোন কিভাবে কান্না করছে। একদম অসহায় একটা পরিবার দর্শক, একেবারে অসহায়। ওনার চিকিৎসা যে করবে ওনার সামর্থ্য নাই। শুনেন, এই শুনেন, এক মিনিট বাবা, ধৈর্য, ধৈর্য, শুনেন, কথা শুনেন, সাই দেখি সুশান্ত। এখন কি ঢাকা যাওয়ার মতো সামর্থ্য আপনার নাই?
না, আমার কোনো সামর্থ্য নাই। যামু যে দেয় যে খরচ করে যামু, বাসের ভাড়াও দিতে পারতাম না, আমার সামর্থ্য নাই।
হ্যাঁ, তো এই জন্য হ্যাঁ, আমি 10টা টাকা দেবো ইনশাল্লাহ, ওনাদের নাম্বারটা পাঠাইতে পারবেন ভাই যদি, হ্যাঁ।
আপনারও যদি দয়া লাগে, আপনারা ভাইয়ারা, চাচারা, আপনারা মানে আমার একটু সাহায্য করতে করেন, আমাকে একটু সাহায্য করেন, আমি যেন একটু চিকিৎসা হইতে পারি।
দর্শক, একটা অসহায় বাবা, একটা অসহায় বাবা, তার এই কথাগুলো আপনারা শুনছেন। আসলে আমাদের চোখের যে পানি অটোমেটিক চলে আসছে, মুখের যে ভাষা, এটা আমরা আসলে রাখতে পারি না। কারণ এই পরিবারের যে অবস্থাটা, আমি ওনার যে ফাইলগুলো সব দেখেছি, উনি অনেকগুলো ট্রিটমেন্ট করেছে, ওনার যে কিডনিতে ওনার পাথর হয়েছে এবং প্লাস পানি জমছে, সব কিছু মিলিয়ে বর্তমানে ওনার অবস্থা খুবই অবস্থা খারাপ। ডাক্তার বলছে আজকেই ঢাকা নিয়ে যাওয়ার জন্য। আপনারা দেখছেন যে মানুষটা আসলে কেউ নাই। আমি পরীক্ষা নিরীক্ষাগুলো ওনার দেখেছি, কাগজপত্রগুলো আমরা দেখেছি যে ওনার যে কিডনিতে যে সমস্যা, কিডনিতে পাথর হয়েছে, প্লাস পানি জমছে। তো এই ডাক্তার বলছে ওনাকে আজকে দিনের মধ্যে ঢাকা নিয়ে যাওয়ার জন্য, কিন্তু অসহায় পরিবারের জন্য এমন সামর্থ্য নাই, অসহায় পরিবারের জন্য সামর্থ্য নাই যে তারা এই অসহায় মানুষটার জন্য তারা ঢাকা নিতে পারবে, চিকিৎসা নিতে পারবে। মানে তাদের যে অবস্থাটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে তাদের, এটা হচ্ছে তাদের ঘর, হ্যাঁ, এই ঘরটাতে তারা বর্তমানে বসবাস করে। আসলে তেমন কিছুই নাই বর্তমানে। তো এই পরিবারের পাশে আমরা যেভাবে এসে দাঁড়িয়ে আছি, এই পরিবারের পাশে আমরা এসে দাঁড়িয়ে আছি। ভাই, যদি সামর্থ্য থাকে আরও 10টা টাকা হইলেও দিয়েন ভাই, একদম অসহায় একটা পরিবার ভাই। আর সামর্থ্য না থাকে তাহলে একটা সামর্থ্য তো অবশ্যই আপনাদের আছে যে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। যারা দেখছেন আমাদের ভিডিওটা শেয়ার করে, হয়তো এই শেয়ারে হয়তো বা কোনো না কোনো ভাই ওনাদের জন্য হয়তো 10টা টাকা দিতে পারবে, এই পরিবারের জন্য হয়তো 10টা টাকা দিতে পারবে। আল্লাহ তাআলা, আমি দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করে, নিয়ামত দান করে সুস্থ করে দেয় ভাই।